একটা বিখ্যাত হাদিস তো আপনারা জানেন রাসুস ইসলাম বসা এক বেদুইন আসলো এসে তার উটটা মসজিদে নবীতে বাঁধলো বেদে দুই রাকাত নামাজ পড়ল নামাজ পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে ইয়া আল্লাহ আল্লাহর হামনি ওয়া মহাম্মদা ওলা তার মাহানা আহাদা মানে ও আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর ইসলামের রহম করো আমাদের দুজনের সাথে আর কাউরে রহম করো না তুমি বেদুইন তো কি বেদুইন মরুপল্লিতে বসবাস আদাবু দোয়া দ্য এটিকেট অফ দোয়া দোয়ার যে একটা আদব আছে অন্যের জন্য দোয়া করলে যেটা নিজের লাভ এগুলো তো জানে না আল্লাহ তুমি আমারে মাফ করা মাহমুদ সালামের মাফ করা আমাদের সারার কাওরে মাফ করো না কাউরে রহম করো না এটা রাসুল সাহা ইসলাম দূর থেকে বসে বসে অবজার্ভ করছেন আর বললেন হায়রে লোকটা একটা প্রশস্ত জিনিসকে সংকীর্ণ বানায় ফেললো গোটা বিশ্বের সবাই যদি আল্লাহ ক্ষমা করে রহম করে আল্লাহর রহমের দরিয়ায় কোনো ঘাটতি হবে বলেন তো হবে একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো এরপর কতটা সে বেদুইন কি প্রকৃতির ছিল দেখেন দোয়া টোয়া শেষে মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে বিখ্যাত হাদিস জানেন সবাই মারতে গেল রাসুল ইসলাম থামালেন বললেন পানি ঢেলে দাও আর তাকে ডেকে বললেন দেখো তুমি যে এখানে এই কাজটা করলা প্রস্রাব করলা এটা আমাদের এই মদিনার কমিউনিটির এবাদত গা এখানে এই কমিউনিটির লোকেরা নামাজ পড়ে আল্লাহর জিকির করে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এটা কি ঠিক হলো তোমার সে তো লজ্জায় অনুতপ্ত হয়ে কাঁচো মাচো তাহলে এই যে অবজারভেশন করতেন এবং কারেকশন করতেন